আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নমুনা টিভিতে। নিখোঁজের 4 দিন পর শিশুর মরদেহ উদ্ধার। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নাওয়েরগাঁও উত্তর ইউনিয়নে নিখোঁজের 4 দিন পর স্কুল শিক্ষার্থী আদিবা ইসলামের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় একই এলাকার মুজিবুর রহমানের ছেলে ইমন ও লিটন সরকারের ছেলে ইয়াসিন সরকারকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করে মতলব দক্ষিণ থানার officer in charge Mohammad Saleh Ahmed. থানা পুলিশ ও এলাকাবাসী জানায়, মতলব দক্ষিণ উপজেলার নাওয়েরগাঁও উত্তর ইউনিয়নের পাঁচদোনা গ্রামের প্রবাসী আলাউদ্দিন বেপারীর স্কুল পড়ুয়া মেয়ে আদিবা ইসলাম গত 20 জানুয়ারি বিকেল 4টার দিকে নিজ বাড়ির সামনে খেলতে গিয়ে নিখোঁজ হয়। এরপর তার পরিবার অনেক খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়। পরে শিশু আদিবার সন্ধানের জন্য পরিবারের পক্ষ থেকে এলাকায় মাইকিং সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ সংবাদ প্রচার করা হয়। কিন্তু কোনো সন্ধান না পেয়ে আদিবার মা শামীমা আক্তার গত 21শে জানুয়ারি মতলব দক্ষিণ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। শিশু আদিবাকে উদ্ধার করতে বৃহস্পতিবার দুপুর থেকে বাড়ির আশপাশের বিভিন্ন পুকুর ও ডোবায় উদ্ধার অভিযান শুরু করেন মতলব দক্ষিণ থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা। খোঁজাখুঁজির এক পর্যায়ে বিকেল 4টার দিকে ওই এলাকার আজিজ প্রধানিয়া বাড়ির পুকুর পাড়ে খড় দিয়ে ঢেকে রাখা অবস্থায় আদিবার লাশ উদ্ধার করে পুলিশ। মৃত আদিবা স্থানীয় আধারা আইডিয়াল স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত আদিবার পরিবার ও এলাকাবাসী এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ফাঁসির দাবি জানিয়েছে। মতলব দক্ষিণ থানার officer in charge Mohammad Saleh Ahmed জানান, আদিবা 4 দিন আগে নিখোঁজ হয়। তার মা থানায় সাধারণ ডায়েরি করলে বৃহস্পতিবার আমরা তল্লাশি চালিয়ে প্রধানিয়া বাড়ির পুকুর পাড় থেকে আদিবার মরদেহ উদ্ধার করি। এ ঘটনায় একই এলাকার ইমন ও ইয়াসিন নামে দুইজনকে আটক করা হয়েছে।
এখন শুনবেন আরেকটি সড়ক দুর্ঘটনার খবর।
মালয়েশিয়া যাওয়া হলো না বিল্লালের। চাঁদপুরের শাহরাস্তিতে মোটরসাইকেল দুর্ঘটনায় মালয়েশিয়া প্রবাসী বিল্লাল হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউপির লোট্টা দক্ষিণ বাজারে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় এলাকাবাসী জানায়, শাহরাস্তি উপজেলার সূচিপাড়া গ্রামের রাগের সারা বাড়ির নূর মোহাম্মদের পুত্র বিল্লাল হোসেন 2 মাস পূর্বে মালয়েশিয়া থেকে ছুটি কাটাতে বাড়িতে আসে। শুক্রবার তার মালয়েশিয়া ফিরে যাওয়ার কথা ছিল। ওই হিসেবে সে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের নিকট বিদায় নিতে একটি বাইক নিয়ে বিভিন্ন স্থানে ঘুরছিল। ওই সময় সে লোট্টা বাজার অতিক্রমকালে একটি বালু বোঝাই পিকআপ মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে বিল্লাল ছিটকে পড়ে মাথায় গুরুতর জখম হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়।
শাহরাস্তি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার জানান, মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ময়নাতদন্তের জন্য চাঁদপুর সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে মরদেহ পাঠানো হবে। তিনি আরও জানান, পিকআপটি আটক করা হয়েছে। এ ব্যাপারে একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।